কাঁচকলা দিয়ে তরকারি থেকে শুরু করে কোফতাকারি পর্যন্ত আমরা সব কিছুই খেয়েছি। তবে আজকে বানাবো একটি ভিন্ন স্বাদের রেসিপি, তবে সেটা কাঁচকলা দিয়ে না, কাঁচকলার খোসা দিয়ে। খুব স্বল্প উপকরণ দিয়ে এবং খুব অল্প সময়ে তৈরি এই রেসিপিটি খেতে খুব সুন্দর হয়। প্রথমে দুটো কাঁচকলার খোসা ছাড়িয়ে ভালোভাবে সেটাকে ধুয়ে এক কাপ জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিতে হবে। সেদ্ধ করার সময় ওই জলে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ তেল ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। খোসাগুলো সিদ্ধ হয়ে গেলে একটা মিক্সার জারে চারটে কাঁচা লঙ্কা দিয়ে ওই খোসাগুলোকে একটা ভালো স্মুথ পেস্ট করে নিতে হবে। কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে তাতে এক চামচ রসুন কুচি দিয়ে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রিং রিং করে কুচিয়ে সেটাকেও ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে কড়াইতে ওই পেস্টটাও দিয়ে দিতে হবে। আর কোনো মশলা এখানে দেবার দরকার পড়ে না। এবার মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত এই সব উপকরণকে একসাথে কষাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট কষানোর পর বাটাটা যখন কড়াইটা ছেড়ে দিয়ে একটি মন্ডের আকার ধারণ করবে তখন বোঝা যাবে এটি ভালোভাবে হয়ে গেছে। এবার গরমাগরম ভাতের সাথে পরিবেশন করা যেতে পারে কাঁচকলার খোসার ভর্তা।